আজ কি রান্না হচ্ছে না মেনুতে?
আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছ ভাপা। বোয়াল মাছ এনেছে, বোয়াল মাছের করব তেল ঝাল, মশলা করব এখন। বোয়াল মাছের ডিম আনা হয়েছে। রান্নার রেসিপি শুরু হবে, মশলাটা করে নিই।
এই মশলা রেডি হয়েছে এখানে। এই মশলা রেডি হচ্ছে, চিংড়ি ভাপা হবে, বোয়াল মাছের। বোয়াল মাছের কী রেসিপি করে দিস না?
বোয়াল মাছের তেল ঝাল করবো, এটা তোমার ইয়ে করবো
বোয়াল মাছের তেল ঝাল হবে, আর এটা চিংড়ি মালাইকারি হবে। চিংড়ি ভাপা করবে তাই না?
না, যে ভাপা হবে।
আজ চিংড়ি ভাপা হবে। সাটা ষাট সাটা ষাট কাজ করে। এই মশলা, এই মশলা বাটা হচ্ছে, দেখুন কত মিহি করে মশলা বাটা হচ্ছে, একদম পুরো মাখন মতো পাবে।
ভাপের জিনিসে মশলা মিহি না করলে পরে খাওয়া যাবে না।
পুরো মাখন যেমন ধরলে যেমন লাগে, ঠিক মশলা ধরলে তেমন লাগবে একদম, কোনো দানা ফানা কোনো কিছু পাবে না। এই যে তৃষ্ণা, রান্নার জোগাড় কতদূর কী হলো?
অনেক দূরই হয়ে গেছে, টক বসে গেছে, বসে গেছে।
এই টক বসে গেছে, এই ভাত হয়ে গেছে, এই মশলা রেডি পুরো একদম। এই মাছের মাখানো হয়ে গেছে সব হলুদ নুন ফুন, এই চিংড়ি মাছ মাখানো হয়ে গেছে, এই মশলা রেডি।
বোয়াল মাছটা রান্না করবো আজকে একটু ঝাল ঝাল করে, নাহলে ভালো লাগে না। রসুন নিয়েছি, অল্প পেঁয়াজ, একটু লঙ্কা, একটু জিরে, গরম মশলা, আদা আর টমেটো,
গাছ থেকে পেরে আনা টমেটো ছাদ দিয়ে।
সব এগুলো দিয়ে একটা মিক্সচারে মশলা করে নেবো। এটা একটা গেল। চিংড়ি মাছটা এবার একটু মাখবো, তেল দেবো, নুন দিলাম, দিয়ে এটাকে একটু ফেটিয়ে নিই।
চিংড়ি মাছটা বন্ধু এখানে এত সুন্দর মাখা হবে, মানে এখানেই চিংড়ি মাছটা মানে খেয়ে নি খেয়ে নি। এটা দিয়ে ভালো করে মাখিয়ে একদম এই এই মাখানো হচ্ছে। আর এই হচ্ছে সেই গাছের পেয়ারা, পেরে নিয়ে এলো, নিয়ে এসে কাটা হয়ে গেছে, লেবু আর বিট নুন মাখানো আছে, এটা একটু বসে একটু খাবো।
ওপর দিয়ে দেবো।
চিংড়ি মাছটা মাখা কমপ্লিট হয়ে গেছে, বাকি দিয়েছে, এবার কাঁচা লঙ্কা দিচ্ছে।
লাস্ট ফিনিশিং।
কাঁচা
ঝালটা যে যার যে যার মতন নিজের আইডিয়া অনুসারেই দিয়ে দেওয়া হয়। উপর দিয়ে কাঁচা লঙ্কাটা দিলে খুব ভালো হয় খেতে। এবার একটু তেল ছড়িয়ে দেবো।
আগেও একটু তেল দিয়েছি, একটু তেল ছড়িয়ে দেবো, সামথিং একটু নুন দেবো এর মধ্যে। নুন আগেও দেওয়া আছে, বেশি দিলে খেতে ভালো লাগবে না। কমপ্লিট। ভাত আমার গরম চলছে, ভাতটা আমার গরম হচ্ছে।
ভাত গরম হয়ে গেছে, চাপা দেওয়া হলো।
ভাতের ফ্যান গেলেই এই চিংড়ি মাছটা ভাতে বসে যাবে, ভাপে কমপ্লিট হয়ে যাবে।
এই টক হচ্ছে, টক স্পেশাল মশলাটা দিতে করেছো যেটা দাও তুমি, ওই মশলাটা দিলে টকটা টেস্টি আলাদা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের টক রেগুলারই একটা টক চলে। বোয়াল মাছ খেতে খুব ভালো লাগে, আনি না বাজার থেকে, না প্রচণ্ড বোয়াল মাছ ফাটে, তেলে দিলে এত বোয়াল মাছ ফাটে। মানে বোয়াল মাছ পাবদা মাছ এখানে আনা একটা বন্ধই করে দিই, আজকে অনেকদিন পর নিয়ে এলাম।
এক্ষুনি অফ করে নিয়ে দই যেতে হবে।
এই বন্ধুরা বোয়াল মাছের মশলা পড়ছে,
হলুদ দিলাম। তুমি তো বলছো না কেন তুমি?
হলুদ দিল, নুন দিল, এই মশলা দেওয়া হলো।
মশলাটাকে এবার একটু ভালো করে কষবো, কষলেই মোটামুটি রান্না আমার শেষের দিকে হয়ে যাবে। বোয়াল মাছের ঝালটাই খালি বাকি আছে, বাকি সব রান্না হয়ে গেছে।
রান্না কমপ্লিট হয়ে যাবে। খাওয়া দাওয়া তো দারুণ, চোখা খাওয়া দাওয়া হচ্ছে, দারুণ দারুণ একদম।
খেতে বসে গেলাম আমরা। রান্না করেছি ছেঁচি শাক ভাজা, চিংড়ি মাছের তেল, চিংড়ি মাছ ভাপা।
হুম, দারুণ টেস্ট হয়েছে শাকটা,
ভাপাটা খুব সুন্দর হয়েছে দেখতে।
শাকটা কি সুন্দর লাগছে গো।
বোয়াল মাছের ঝাল করলাম, আর এই গাছের থেকে টমেটো এনে তেঁতুল দিয়ে একটা চাটনি করেছি। বর মহাশয় খেতে বসে গেছে।